অনেক জিপ গাড়ি আসবে আর যাবে, কিন্তু এই Honda CRV জাপানি ভার্সন যেটা, জেডিএম যেটা, এইটার চাহিদা ঠিকই থাকবে। ভাই এত বড় একটা গাড়ি, বাট এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো, মাত্র পঁচিশ হাজার টাকা আপনি বছরে আয়কর দিলে এই জিপটা চালাইতে পারবেন। অরিজিনাল তেলের গাড়ি, ব্যাগডালা পাওয়ার, সানরুফ, মুন্ডুফ, সিট পাওয়ার, এবং আপনার এই গাড়িতে আছে বিশেষ এক উডেন, যেটা আমি অন্য গাড়িতে এখনো পর্যন্ত পাই নাই। মানে এই সিআরবির মধ্যে যে উডেনটা দেয় এই জাপান, এই উডটা, এই কাঠটা কোন জায়গায় পায় আমার জানা নাই। আমি অনেক গাড়িতে উডেন দেখছি, বাট একটু খেয়াল করে দেখেন এইটার উডেনটা একেবারেই ডিফারেন্ট, মনে হইতাছে সেগুন কাঠ দিয়া তারপরে বার্নিশ করছে। এই প্যাড সম্পূর্ণ লেদার, এগুলা সব লেদার। যাদের Honda CRV দরকার সানরুফ মন্ডুপ সহ জেডিএমটা মানে জাপানিটা, তাদের জন্য আমাদের আজকে চার নাম্বার লাইভে একটা চমৎকার CRV নিয়ে আসছে রোমান ভাই। এবং এই গাড়িটা ভাই সত্যি কথা চালানোর মজাই অন্যরকম। আপনি এই যে পুশ বাটনটা দেখেন একটু, দেখছেন পাওয়ার বাটনে চাপ দেওয়া ছাড়া তো গাড়ি স্টার্ট করা যায় না। তো এটার মধ্যে কতবার চাপাচাপি করছে আল্লাহ জানে, কিন্তু এখনো নতুনের মতো। প্রত্যেকটা জায়গার উডেন এখনো পর্যন্ত মনে হয় যে একদম নতুন। রোমান ভাই, গাড়িটা মানে কত মাইলেজ আছে এই মুহূর্তে?
জি ভাইয়া, মাইলেজ আছে আপনার ষাট হাজারের মতো।
এটা কি জাপান এবং মিলায়া?
জাপান বাংলাদেশ মিলে, জাপান বাংলাদেশ মিলে
গাড়ির রিমস গুলা দেখেন কত সুন্দর, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, এবং গাড়িটার লুকটা এত সুন্দর। এখন ধরেন আমি যদি হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করি, এই বাজেটে তো আপনি হ্যারিয়ার পাবেন না, এইটা যেই দাম, কিন্তু এই গাড়িটা তো হ্যারিয়ারের মতো ব্যাগডালা পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, সানরুফ মুন্ডুপ আছে, এবং আপনার এই গাড়িটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা সিসি পনেরোশো, মানে আয়করটা আপনি কম দিতে পারবেন, বছরে মাত্র পঁচিশ হাজার।
যেই দাম। জি, ব্যাকডালা পাওয়ার, সানরুফ, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, সিসি পনেরোশো টার্বো, কম দিতে পারবো। জি,
সো আজকে Honda CRV জেডিএম, জেডিএম বারবার বলতেছি, এটা কিন্তু থাই না, এটা হচ্ছে জেডিএমটা মানে জাপানিটা, জাপানিটার ডিমান্ড বেশি।
থাই না, জেডিএম জাপানিটা।
এই গাড়িটা এত সুন্দর, কন্ডিশনটা এত ভালো, হ্যাঁ কালারটা জোস ভাইয়া।
কালারটা দেখেন না, কালারটা দেখেন। জি,
ড্রাইভিং সিট না শুধু, এই প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এই পাশে যে বসবে সেও কিন্তু সিট পাওয়ার পাবে। আরেকটা কথা হচ্ছে এই গাড়ির সিটটারে এত সুন্দর করে ডিজাইন করছে, মানে আপনার একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা কিন্তু আপনার একেবারে আপনার শরীরের মেরুদণ্ডের সাথে খুব বাজে বাজে মিলা যাবে। আবার হচ্ছে লেদার সিট, এগুলাতে সিট কভার লাগানো লাগে না, কারণ এটাতে যেই সিট দিছে, যে লেদার দিছে, এটাই আপনি পাঁচ সাত বছর চালায় কিছু করতে পারবেন না।
লেদার সিট না
আবার এটার মধ্যে আছে আইডল স্টপ, এটার মধ্যে আছে ইকোনমি মুড, এবং মাইলেজ আমার মনে হয় হ্যারিয়ারের থেকে বেশি ছাড়া কম যাবে না।
না,
ভাইয়া এই গাড়িটা আসলেই অনেক সুন্দর গাড়ি, সত্যি কথা বলি।
অনেক সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল হাসান ভাই।
Honda CRV আঠারো মডেল, এবং রোমান ভাইয়ের এখানে যে ইউনিটগুলো আজকে দেখাইতেছি আমরা, প্রত্যেকটা গাড়ি পছন্দ হওয়ার মতোই।
জি জি
দেখেন আমি একটু ম্যাট সরাই দিই, এটার অরিজিনাল যে ম্যাট এখনো পর্যন্ত ভিতরে আপনার রিকন্ডিশন গাড়ির গ্রান আছে। খুব সুন্দর একটা গাড়ি। আর সানরুফ মন্ডপ সহ জিপ গাড়ির ভাই মানে সৌন্দর্যই অন্যরকম।
জি,
সাইডে দেখেন না, এই যে উডেন এবং লেদার, গুড কম্বিনেশন, মানে এখানে হাত রাখবেন মানে ফিলটাই অন্যরকম।
জি,
আর সাউন্ড সিস্টেমটাও কিন্তু বেশ ভালো, এটার সাউন্ড সিস্টেমও অনেক ভালো।
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। জি,
কালারটা তো ভাইয়া এই যে এগুলো সব অরিজিনাল কালার আছে,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো কিছু তো হাত দেওয়া নাই, জাস্ট আমরা ওয়াশ পলিশ করছি হাসান ভাই।
কোথাও এখনো পর্যন্ত আপনার ভিতরে। জি, মডেল হচ্ছে দুই হাজার আঠারো,
দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, বিশে।
মডেল আঠারো, রেজিস্ট্রেশন বিশ। আমি গাড়ির ইঞ্জিন রুমটা যখন দেখাবো তখন আপনি বুঝবেন যে গাড়িটা কতটা কম চলছে।
জি ইনশাল্লাহ। জি
আমরা চার নাম্বার লাইভে আসি আজকে, রোমান ভাইয়ের শোরুমে আসি রাত্র আটটা নটা দশটা পর্যন্ত। দেখছেন এই যে ব্যাগডালা অটো, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, এবং স্পেসের কথা যদি বলি হিউজ স্পেস, কয়টা লাগেজ রাখবেন রাখতে পারবেন।
জি জি
আর হুন্ডা সিআরভির আরেকটা জিনিস আমার অনেক ভালো লাগে, সেটা হচ্ছে রোমান ভাই এটা একটু বের করবেন, এটা একটু বের করেন, একটা জিনিস দেখাই, একটু চিন্তা করেন।
অবশ্যই ভাইয়া।
এখানে প্রত্যেকটা টুলস রাখার জন্য আলাদা আলাদা জায়গা দিছে, দেখছেন? এটা অনেক গাড়িতে দেখি না, সব থুবায়া থাবায়া থুয়ে দিতে হয়। এটা আপনার এই দেখেন হাওয়ার মেশিনটা রাখার জন্য আলাদা জায়গা, এই যে আপনার জগ, হুইল রেঞ্জ সব রাখার জন্য আলাদা আলাদা স্পেস, এবং এই যে টুলস রাখার জন্য আলাদা একটা ব্যাগও আছে।
জি
আর এবার আসেন এখানে, ওই জিনিসটার পরেও আছে আপনার চমৎকার একটা কম্বল সিস্টেম। এটা আপনার অন্য কোনো গাড়িতে আমি পাই না। এই কম্বলটা দেওয়ার কারণে মেইন যে বডিটা আছে এটার মধ্যে কখনোই আপনার স্ক্র্যাচ পড়ে না, দাগ পড়ে না।
না,
দেখছেন একদম ফ্রেশ ইউনিট। এটা জেডিএমটা মানে জাপানিটা।
জাপানিটা।
সো গাড়িটা যদি আপনি সরাসরি এসে দেখেন তাহলে বুঝবেন যেটা কতটা নতুনের মতো আছে। আবার এখান থেকে পাওয়ারও নেওয়া যাবে।
জি
আমি শুনছি ভাইয়া এখানে নাকি পাওয়ার লাগাইয়া রান্না বাড়াও করা যায়, হ্যাঁ ওই যে কুকার নাকি পাওয়া যায়।
জি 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 জি
সো এটার মধ্যে আপনি ধরেন ঘুরতে গেলেন গাড়ি নিয়ে, এখানে আপনি পাওয়ার লাগাইয়া ল্যাপটপও চালাতে পারবেন, আবার রান্না বাড়িও করতে পারবেন।
জি
আরো বিষয় আছে, দেখেন আমি একটু খুলে খুলে দেখাই। এই যে এখানে টনিও কভারটা আছে, টনিও কভারটা একটু খুলেন তো, একটা জিনিস দেখাই।
টনি কাভারটা অনেক সুন্দর। জি
এবার শুনেন, এই যে এই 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 জায়গাটার মধ্যে টান দেন, দেখেন এই যে চলে গেছে, দেখছেন?
জি
এবার এই পাশটা ধরে টান দেন, এই দেখেন চলে গেছে। এখন এখানে আপনি একটু ক্যামেরাটা মোবাইলটা ধরবেন, ভালো করে ধরেন, এদিকে দেখেন।
বালিশ দিয়ে দেই। জি,
এইবার আপনি এখানে আবার বেড বানাইতে পারবেন, মানে একদম লম্বা করে কম্বল বিছায়া শুয়া আরাম করতে করতে যাইতে পারবেন।
এটা এটা নিয়ে যদি সাজেক যায়, কোনো পাহাড়ের চূড়ায় রাইখা দুই ভাই এরকম গল্প করলে সামনে দুজন বসে থাকবে, চারটা, হ্যাঁ চারটা ফ্রেন্ড মিলে গল্প করলে কেমন লাগবে হাসান ভাই?
ভাইয়া এই যে মাথার উপরে হচ্ছে সানরুফ, হ্যাঁ আবার এইখানে এখানে এখানে লাইটও আছে কিন্তু, দেখেন দুটো লাইটও আছে,
চারজন ফ্রেন্ড মিলে এটার ভিতরে বসে গল্প করলে কেমন লাগবে?
মানে এমনি শুয়া শুয়া আকাশ দেখতে দেখতে চলে যাবেন সাজেক। এবং আমার মনে হয় এই গাড়িটাকে আপনি চাইলে একটা ছোট বেডরুমও বানায় ফেলতে পারবেন।
বেডরুমও বানাতে পারবে। জি,
অসাধারণ গাড়ি। এবার একটু মোবাইলটা আমার কাছে দেন ভাই। চমৎকার একটা গাড়ি, চালায় মজা পাবেন, এবং এটার ভিতরটা অনেক ফ্রেশ আছে। Honda CRV দুই হাজার আঠারো মডেলের, এটা হচ্ছে জেডিএম, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, জেডিএম বিশ। জি
চমৎকার গাড়ি, সরাসরি আসেন। ইঞ্জিন রুমটা একটু খোলেন গিয়া যান। আমরা এই গাড়িটা আজকে দিয়ে দিব অনেক স্পেশাল দামে, যেহেতু আজকে স্পেশাল লাইভ চলতেছে আর জে কার সেন্টারে।
জি
আর শোরুমটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পাশে, এইচ এন এস এর ঠিক উল্টা পাশে।
মসজিদের পাশে। জি জি
দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখাই, তাহলে বুঝবেন। আজকে কিন্তু ডিটেলসে সবগুলো গাড়ি দেখাইতেছি।
দেখেন
উপরের হিটপ্রুফটা দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল হিটপ্রুফ, হ্যাঁ অরিজিনাল কালার, পুরো টিন বডি।
অরিজিনাল অরিজিনাল
এবং এই হচ্ছে গাড়ির চেহারা, সিসি পনেরোশো Turbo engine, আর আয়কর কিন্তু বছরে মাত্র পঁচিশ হাজার টাকা।
সিসি পনেরোশো। জি পঁচিশ হাজার। জি
রোমান ভাইয়ের একটা জিনিস ভালো লাগে, উনি এমন এমন গাড়ি আনে যেই গাড়ি কাস্টমার আইসা রিজেক্ট করার কারণ খুঁজে বের করতে পারে না।
না না,
আছে না যে গাড়িটা সুন্দর বাইরে থেকে কিন্তু ভিতরে সুন্দর না, এই গাড়িগুলো ভিতরেও সুন্দর বাইরেও সুন্দর।
বাইরেও সুন্দর রুচি।
ওকে, অনেকেই দাম জানতে চাচ্ছেন, আমরা এখন দাম বলবো। এটা হচ্ছে জেডিএমটা, জাপানিটা, মডেল আঠারো, রেজিস্ট্রেশন বাইশ, সরি বিশে,
জেডিএম দুই হাজার আঠারোর মডেল, না বিশে হাসান ভাই, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারোর মডেল, ব্যাগডালা পাওয়ার,
আর ব্যাগডালা পাওয়ার এবং অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। জি,
কাগজ কিরকম আছে ভাইয়া?
Paper up to date Hasan ভাই, Up to date.
Up to date.
G,
এখন বলেন এই গাড়িটা নতুন কিনতে কত টাকা লাগতো আর এখন কত?
জেডিএমটা তো আপনার যতটুকু জানি নতুন গাড়িগুলো আপনার বিক্রি হয়েছে সাতান্ন আটান্ন লাখ টাকা করে আঠারো মডেল, এখনো অলমোস্ট এরকমই দাম, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন লাখ টাকায়। একজন লেখছে পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ মনে হয়।
জি, আপনার এটা পঁয়তাল্লিশের নিচে দিয়ে দিলাম আজকের জন্য চৌচল্লিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার।
আজকের জন্য কত? চুয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকায়।
জি
গাড়ির কন্ডিশন ভালো হলে দাম ভালো হবে, এটাই স্বাভাবিক।
জি,
সো এত ভালো একটা গাড়ি দেখাইলাম, সেই হিসেবে দাম দেওয়া হইলো আজকে চুয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা।
লক্ষ আশি হাজার
যে আবার বলতেছি জেডিএম জাপান, এটা কিন্তু থাইটা না, জাপানেরটা।
জেডিএম। জি,
সো ভালো লাগলে আইসা দেখেন, চালান, নেন, কোয়ালিটিফুল গাড়ি নিবেন, চালাবেন, জীবন ভরে আমাদের জন্য দোয়া করবেন।
পছন্দ হবেই হবে।
জি, পছন্দ হওয়ার মতোই গাড়ি। তাহলে আপাতত বিদায়, আবার দেখা হবে সন্ধ্যার পরে পাঁচ নম্বর লাইভে নাকি?
পাঁচ নম্বর লাইন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।